হ্যালো বাবু। কে? আমি তোমার বাচ্চার মা। হ্যাঁ বাবু বলো। I miss you. I miss you too বাবু। আমার বাবু কি করে? তোমার বাবু তার বাবুর আম্মুকে বসে বসে মিস করে জান। তাহলে আজকে বাসায় তাড়াতাড়ি চলে এসো, আমি অপেক্ষা করছি। হ্যাঁ বাবু, আর একটু পরেই চলে আসব। আমার বাবু ডেকেছে আর আমি না এসে পারি বলো? আজকে রাতে খেলা হবে জান, তুমি আর আমি। বাবু। হ্যাঁ বাবু। I love you. I love you too বাবু। ভাই, এই ডিস্টার্ব করিস না তো, দেখছিস না আমার বাবুর আম্মু ফোন করছে, ব্যস্ত আমি, তুই বাইরে যা। হ্যাঁ বাবু, তারপর বলো, বাচ্চারা কি খেয়ে ঘুমাইছে? হ্যাঁ। তা কি খাওয়ালে? মার্কেটের দুধ তো শেষ, আমি তো এখনো দুধ আনি নাই, তা তুমি কোথা থেকে দুধ খাওয়ালে? ছি, আমি আর কথা বলবো না জিমিন, তুই বল। আমি কেন কথা বলতে যাব, তুই আগে শুরু করছিস, তুই বল। জান। হ্যাঁ জান, কল মিউট করে কোথায় গিয়েছিলে? বাচ্চারা কি কান্নাকাটি করে? তোমাকে বেশি জ্বালাচ্ছে? তুমি কি তাদের দুধ খাওয়াচ্ছ? আপনার বাচ্চারা দুষ্টু, আপনার মতোই। না জান, এই ক্রেডিট তুমি নাও, আমার বাচ্চারা মায়ের মতো নটি হয়েছে। আপনি আমাকে চিনেন? কেন চিনব না, তুমি মাত্রই আমার জন্ম নেওয়া বাবুদের আম্মু, তোমাকে না চিনলে হবে বলো? কি ম্যাডাম, কথা শেষ? স্টক খালি? হুম। তো এরকম ফাজলামো কি আমার সাথেই প্রথম, নাকি লিস্টে আরো আছে? আপনিই প্রথম, আর আমিই যেন শেষ হই, মনে রাখবেন। আপনি আমাকে কিভাবে চিনলেন? আমি তো পরিচয় দেইনি। আপনাকে চেনা আমার জন্য কঠিন কিছু নয় ম্যাডাম, বরং সহজভাবেই চিনে কথা বলছি। তবে ওয়ার্নিং দিচ্ছি, এরকম ফাজলামো যেন অন্য কোনো ছেলের সাথে না হয়, নয়তো থাবড়ে গাল ফাটিয়ে ফেলবো স্টুপিড।
जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में। ऐसा दीवाना हुआ है ये दिल आपके प्यार में। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले। आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे गुल खिले।